সালামু আলাইকুম। তো কাট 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 সালামু আলাইকুম, আমাদের চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। তো যেখানেই ছাগল সেখানেই আমি আমি আসলে একজন ছাগল প্রেমী মানুষ। তো আজকে আপনাদেরকে ছোটোখাটো একটা গৃহস্থ বাড়িতে ছোট ফার্ম করছে, তো সেটা দেখানোর জন্যই নিয়ে আসছি। তো আপনারা ভিডিও ভিডিওর সাথেই থাকেন এবং শেষ পর্যন্ত দেখেন, অনেক কিছু শিখতে পারবেন ছাগল সম্পর্কে। আপাই বাসায় আছেন নাকি? তো আসেন দেখি আপনার ছোটখাটো একটা ফার্ম ছাগলের, ওইটা ইয়া করার জন্য দেখি আপনি কিভাবে কি করছেন তৈরি। ভালো আছেন নাকি আপা?
ওয়ালাইকুম সালাম। শুকর আলহামদুলিল্লাহ।
আজকে আসলাম আপনার ছাগল দেখার জন্য। আপনি নাকি ছোটখাটো একটা ফার্ম করছেন, ছাগলগুলো কোন জাতের, কি আসল বিষয়, এগুলো সবকিছু বিস্তারিত আপনাদের সবাইকে ধারণা দিব।
হ্যাঁ
আর যারা এই ভিডিও দেখতেছেন তারাও একটা আইডিয়া পাবেন, ধারণা পাবেন।
হ্যাঁ,
তো চলেন ছাগলগুলো দেখি।
আচ্ছা দেখেন বাইর করে দিতাম তাহলে।
হ্যাঁ, বের করে আনলে ভালো হইব, অন্ধকার তো, বের করে আনেন ছাগলগুলা একটা একটা করে।
হ্যাঁ, কাট কাটো কাটো।
ভিডিও চলুক, কোনো কাটিং হবে না, দর্শকরা দেখুক ছাগলগুলা, দেখে অনুপ্রেরণা অনুপ্রাণিত হোক। দেন আমার হাতে দেন সবগুলো একটা এক হাতে দেন একদম।
না আমি বান্ধি, একটা বান্ধি সব কিছু ছেড়ে দিয়া।
ও
এটা এই যে চার দিন ধরে বিয়ে।
তাই এটা চার দিন ধরে দিয়েছে।
হ্যাঁ
এটার ওই যে ফুল, তারপর যে ওটা ক্লিয়ার হওয়ার জড়তা ইয়া ক্লিয়ার হওয়ার জন্য কোনো সিরাপ দিছেন, ডোজ দিছেন?
না, আমার দুধ দিতে হয় না।
দেন নাই।
এটা হলো দলীয়, ওটা পরে পরামর্শ পরে দিও নে।
এটা দিলে আপনি তাড়াতাড়ি ক্লিয়ার হইব ছাগলটা। হুম, মাত্র চার দিন হয়েছে বাচ্চা প্রসব করছে, ঠিক আছে।
আচ্ছা
তো বাচ্চাগুলোও আপনাদেরকে দেখাবো ধীরে ধীরে, থাকেন আপনারা ভিডিওর সাথে। এটাও বড় ছাগল,
আপা, এটা কি এটারই বাচ্চা?
এটার বাচ্চা সব কি।
ও,
মানে এই সবগুলা এই একটাই মা, এটাই থেকেই সবগুলো হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, আরো বেশি আর লাখ দুই মতো বেশি।
মাশাল্লাহ মাশাল্লাহ, মোটামুটি সফল খামারি উনি। এটাও মোটামুটি বড় হয়েছে ছাগলটা,
ওই পাশে দেখে দেখো ছোট মেয়ে ডাকে দেখো, কোথায়? তো দেখতে মেহমান এসে কত বেশি।
এক
কারে ডাক দিব
বাবা কি বাবা কি মেহমান এসে যাও এমনি।
কথায় ক্রস, মোটামুটি উন্নত মানের ক্রস।
ও বুটি কিনে হ্যাঁ
একে একে সবগুলো ছাগলই বের করে আনছে
এক আপনি কেউ করা পারবেন?
পরে ঝগড়াঝাটি।
আপা। খুবই পাজিত এই ছাগলটা।
তো এই ছাগলগুলা তো আপনি অনেক দিন ধরেই পালেন,
হ্যাঁ, আমি আমার বিয়ে হয়েছে, বিয়ে হয়েছে গনে আমি পালি তিরিশ চল্লিশ মতো হইব পালি।
দীর্ঘ কত বছর? ও, মোটামুটি কয় বছর? তিরিশ বছর। হ্যাঁ, তো চল্লিশ বছরের আগে তো অন্য ছাগল ছিল, এইটা কতদিন ধরে পালেন আপনি?
হ্যাঁ, অন্য ছাগল ছিল এইটা, তাও দশ বারো বছর হয়েছে।
দশ বারো বছর। এই একটা ছাগল থেকে এতগুলা ছাগল?
এই একটা ছাগল গুলি আমার এতগুলি ছাগল দিছে।
ও মাশাল্লাহ, হ্যাঁ হ্যাঁ
আমি একটা বর্গা ছাগল আনছিলাম, ওইটাই না পাইলে এতগুলি ছাগল আমার হয়েছে।
মাশাল্লাহ। তো এই আপনার এই ছাগলের যে বাচ্চাগুলো আছে এই ছাগল থেকেই হয়েছে। তো এরপর কি ছাগল কি সবই মানে আছে না কিছু বিক্রিও করছেন?
হ্যাঁ, এটা এখন হয়েছে। না বিক্রি করছি না, কত ছাগল বিক্রি করছি, হ্যাঁ অনেক বিক্রি করছি।
বিক্রিও করছেন না? তো বিক্রি করে তো দেখা গেছে আপনার ওই কি বলে আপনার সংসারে আয় উন্নতি বাড়ছে, তাই না?
হ্যাঁ হ্যাঁ, বাড়ছে না। হ্যাঁ, বাড়ছে দুদিনকা একটা ছাগলের তিনটা করে বাচ্চা হয়।
হ্যাঁ। তো আপনার এই একটা ছাগল থেকে কয়টা বাচ্চা হয় আপা? তিনটা করে। কোন তিনটা?
হ্যাঁ, এই যে তিনটে, এই যে একটা, এই যে একটা, ওই যে এই ওই যে একটা।
হ্যাঁ, এই তিনটা বাচ্চা হয়েছে না?
হ্যাঁ, আর ওর জোড়ার একটা বিক্রি করে ফেলাইছি।
মানে এটা দুইটা হয় বাচ্চা।
হ্যাঁ, এটা প্রথম তো দুইটা হয়, এটা গণি হয়েছে।
আচ্ছা, আর এটা তো এটা থেকেই হয়েছে, এটার পেটের থেকেই হয়েছে। না, আসলে আপনি কি বুঝলেন, মানে ছাগল পাইলে মানে কি, মানে লাভজনক এটা?
হ্যাঁ, ছাগল পেলে আমার লাভ হয়েছে না, অনেক লাভ হয়েছে, অনেক লাভ হয়েছে।
অবশ্যই লাভজনক ব্যবসা। হ্যাঁ, লস লসের ইয়াটা কম নাকি?
লাভ না হলে কি আমি পারি না?
লসের ইয়া নাই বললেই চলে, লস হয়ই নাই।
লস আমার লস হয়ই নাই, না হয়ই নাই আমার লস।
হ্যাঁ সেটাই তো। তার মানে আপনি বলতে চাচ্ছেন যে ছাগল পেলে মানে মোটামুটি লাভ করা যায়।
হ্যাঁ, আমার উন্নত হয়েছে ছাগল পেলে।
হ্যাঁ, এটা একটা লাভজনক ব্যবসা এবং প্রোডাকশন বিজনেস।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
যেমন একটা ছাগলের তিনটা বাচ্চা হয়, তাহলে একটা প্রোডাকশন না? আর এটা আপনার কয় মাসে মানে বাচ্চা দেয় এই ছাগলটা?
পাঁচ মাসে বাচ্চা দেয়।
পাঁচ মাসে।
হ্যাঁ
তার মানে বছরে আপনি দুইবার বাচ্চা পান, তাহলে বছরে আপনি ছয়টা বাচ্চা পান,
হ্যাঁ, বছরে আমি বছরে আমি দুইটা বছরে দুইটা বিয়ান দেয়,
তাহলে তো খুবই লাভজনক ব্যবসা, তাই না? এরকম ভালো জাতের ছাগল পালতে পারলে ভালো।
ছয়টা বাচ্চা হয়।
আবার অনেক আছে দেখা যাচ্ছে জাত ভালো না, একটা বাচ্চা দেয়, ওগুলোর সমস্যা।
না, আমার জাত ভালো। মনে করেন বাড়িতে গনে যে বাচ্চা পাঁচ হাজার টাকা দিয়ে নিয়ে যায়, এরকম ছোট বাচ্চা।
তাই মাশাআল্লাহ।
হ্যাঁ, পাঁচ হাজার করে টাকা দিয়ে নিয়ে যায়।
হুম, কয় মাসের বাচ্চা পাঁচ হাজার
কোনগুলা কোনগুলা পাঁচ হাজার?
এই যে এই যেগুলো, এই যে।
কোনগুলো বিক্রি করেন? এগুলা না?
হ্যাঁ,
ও,
কয় মাসের বাচ্চা বিক্রি করেন?
এটা এখন খবর দিলে এখনই নিয়ে যাবো গা দাঁতের
হুম,
কয় মাসের বাচ্চা সাধারণত বিক্রি করেন?
দিকে। এই দুধ ছেড়ে দিলে বিক্রি করে ফেলাই।
এখন এই বাচ্চাগুলোর বয়স কত? এই ছোট তিনটা
এই বাচ্চাগুলি মনে করেন এই যে ছয় মাস, এই যে ওর মা আবার বিয়ে হারছে, এই যে ওর বাচ্চাই, এই যে এটা থুয়া বিয়াইছে।
ছয় মাস হয়ে গেছে। আচ্ছা, তার মানে এগুলা ছয় মাস হয়ে গেছে, এগুলার পরে আবার আরেকবার বাচ্চা দিছে, ওই বাচ্চাগুলা কোথায়?
হ্যাঁ, এই যে ওই যে ঘরে বাচ্চা।
তো ওই বাচ্চাগুলা কি একটু দেখানো যাবে?
হ্যাঁ, দেখানো যাবে না।
চলেন আপনাদেরকে দেখাই দর্শক। আসেন। কয়টা? দুইটা?
হ্যাঁ, না এবার দুইটাই হয়েছে।
আরেকটা আসবো? দুইটা হয়েছে
হ্যাঁ, তিনটা হইলে আর কি আমার অনেক অসুবিধা, এর কারণে আর কি দুইবার দেখাইছি তো।
জামা পরাইছেন দেখি।
হ্যাঁ, শীত নে।
কি? তিনবার দেখালে কি তিনটা হয় এরকম?
হ্যাঁ
ও আচ্ছা, এই এই কথা। তো এই ভিডিও কি চালু করে দিয়েছেন?
হুম।
আচ্ছা ঠিক আছে। তাইলে এই যে এটা হলো, এবার এই বাচ্চাগুলা দুইটা হয়েছে না?
হ্যাঁ,
আহ কত সুন্দর বাচ্চা মাশাআল্লাহ। দুইটা কি পাঠি না পাঠা?
না ওইটা খাসি পাঠি, ওইটা পাঠা।
এটা কি খাসি করছেন না পাঠাই?
না, খাসি করুন।
হুম, খাসি করবেন না?
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে। কয় দিনের মাথায় খাসি করেন?
এই ছয় দশ দিন বারো দিন পরে করুন।
ও আচ্ছা আচ্ছা, যাই হোক, এই আপনারা দর্শক দেখলেন ভিডিওগুলা, যে যে একজন বোন, হ্যাঁ, সফল একজন উদ্যোক্তা এবং সফল একজন খামারি, ছোটখাটো খামার করে অনেক লাভ লাভজনক, এটা একটা লাভজনক ব্যবসা এবং অনেক লাভবান হয়েছে, অনেক টাকা পয়সা ইয়ে হয়েছে, হ্যাঁ, নিজের মুখে বললেন।
সফল একজন উদ্যোক্তা। হ্যাঁ, উনি এটা তো উনি নিজের মুখেই বললেন।
একটু চা চড়াও।
তো দ্বিতীয় পর্বে আপনাদেরকে দেখাবো এই ছাগলের জাত সম্পর্কে এবং ছাগলের চিকিৎসা সম্পর্কে, মানে যতটুকু বলা যায় এটা আমি ওনাকে বলে দেবো। তো হ্যাঁ, প্রাথমিক চিকিৎসা কিছু পরামর্শ আমার এক্সপিরিয়েন্স থেকে।
প্রাথমিক চিকিৎসা বা কিছু পরামর্শ। আচ্ছা আচ্ছা আচ্ছা।
তো আপনারা ভিডিওর সাথেই থাকবেন এবং দ্বিতীয় পর্ব অবশ্যই দেখবেন, কেউ মিস করবেন না। তো এটার মধ্যে অনেক গুরুত্বপূর্ণ কথা থাকবে, আলোচনা থাকবে।
হ্যাঁ,
তো ঠিক আছে, আল্লাহ হাফেজ।
অল্প।
ওকে।